একজন ভদ্রমহিলা দীর্ঘ বাইশ বছর ধরে ইউকেতে থাকার পরে ডিপোর্টেশন ফেস করছে। অ্যামিকা ব্রাউন বলে একজন ভদ্রমহিলা, উনি লুটনে থাকেন। উনি হোম অফিসের কাছে অ্যাপোলজি দাবি করছেন এবং সেটার কারণ হচ্ছে যে ফর মিস্টেকিং হার আইডেন্টিটি, তার আইডেন্টিটি তারা মিস্টেক করার পরিপ্রেক্ষিতে তিনি এই অ্যাপোলজিটা তাদের কাছে চাচ্ছেন। এই যে ওমেনের কথা আমি বললাম, উনি দীর্ঘ বাইশ বছর ধরে ইউকেতে আছেন এবং উনি এখন ট্রমাটাইজ এবং কারণ হচ্ছে যে ওনাকে বলা হয়েছে যে উনি এদেশ থেকে ডিপোর্টেড হবেন। Amika Brown forty one from Luton এবং সে সেকেন্ড ম্যারেজ করেছে ইন নাইনটিন টু থাউজেন্ড নাইনটিনে এবং রিসেন্টলি সে ন্যাচারালাইজড হয়েছে অ্যাজ এ ব্রিটিশ সিটিজেন এবং সে ব্রিটিশ পাসপোর্ট পাবে খুব শীঘ্রই। এবং এই মুহূর্তে লাস্ট মান্থে সে একটি লেটার পেয়েছে হোম অফিস থেকে এবং সেই লেটারে উল্লেখ করা হয়েছে যে সে যে ব্রিটিশ সিটিজেনশিপ পেয়েছে এটা মূলত সে গেইন করেছে ইউজিং এ ফলস আইডেন্টিটি এবং এবং as a result she could be she could be remove from the U K এবং তার যে নেটিভ কান্ট্রি জ্যামাইকা সেখানে তাকে ফেরত পাঠানো হবে। একটি স্টেটমেন্টে হোম অফিস বলেছে যে এটা একটি লং স্ট্যান্ডিং পজিশন, যে তারা কোনো ইন্ডিভিজুয়াল সম্পর্কে তারা কোনো রকমের কমেন্ট করে থাকে না। তো একটি লেটারে হোম অফিস এই অ্যামিকা ব্রাউনকে অ্যাকিউজ করেছে যে সে যে ব্রিটিশ সিটিজেনশিপটা পেয়েছে এটা ফ্রডুলেন্টলি পেয়েছে। মিসেস ব্রাউন একটি ইমেল করে ছিল হোম অফিসে এবং সেখানে তার যে বার্থ সার্টিফিকেট সেটাই সে কনফার্ম করেছে তার নাম এবং সে বলেছে যে তার জন্ম হয়েছিল নাইনটিন এইটি টুতে। আর হোম অফিস দাবি করছে তাদের চিঠিতে যে তার জন্ম নাইনটিন সেভেন্টি নাইনে। তো সে যে ইমেলটা করেছিল সেখানে তার যে ভাইয়ের বার্থ সার্টিফিকেট সেটাও সে পাঠিয়েছিল এবং সেটা মূলত দেখা যাচ্ছে যে ভাইয়ের জন্ম তারিখ নাইনটিন সেভেন্টি জন্মর যে বছর সেটা নাইনটিন সেভেন্টি নাইন। তো এটা প্রমাণ করতে চাচ্ছে হোম অফিস যে তাদের ভাই বোনের একই একই বছরে জন্ম এবং থ্রি মান্থস আফটার কীভাবে তারা জন্মগ্রহণ করে থাকে। আর মিস্টার মিসেস ব্রাউন উনি মূলত এটা একটি লিম্বোর ভিতরে আছেন এবং ওনার হোম অফিস থেকে আর কিছু উনি জানতে পারেন নাই এবং উনি খুবই খারাপ ফিল করছেন। এবং সেই যে Home Office since emailing over evidence of her identity, সে ওই এভিডেন্স অফ আইডেন্টিটির ব্যাপারে সে হোম অফিসে ইমেল করার পরে হোম অফিস থেকে এখনও কোনো রকমের কোনো আনসার না দেওয়াতে সে এটা নিয়ে বেশ কনসার্নিং আছে। তো সে একটি অটোমেটেড ইয়ে পেয়েছে, ইমেল পেয়েছে হোম অফিস থেকে এবং কিন্তু সে ভেরি ওয়ারিড এবং সে ধারণা করছে যে তার সিটিজেনশিপটা কি কেড়ে নেওয়া হবে কি না। আর সে বলতে চায় যে I am not a fraudster. Missus Brown খুবই আপসেট এবং সে এই চিঠি পাওয়ার পর থেকেই সিন্স সেপ্টেম্বর এবং সে বারবার বলছে যে I am not a fraudster.